Welcome to Swapna vlog. আজকের আমি সুজির হালুয়া করে দেখাবো। প্রথমে কড়াইতে আমি ঘি দিয়েছি, দিয়ে এলাচ দিয়েছি, দিয়ে সুজিটাকে লাল লাল করে ভেজে নিয়েছি, নিয়ে দুধ ঢেলে দিলাম। এবার আমি নাড়তে থাকবো, ভালো করে মিশ্রণ করে নেবো নেড়ে নেড়ে। এইভাবে নাড়তে হবে, নাহলে ডেলা হয়ে যাবে।
এইভাবে নাড়তে হবে নেড়ে নেড়ে। সুজিটা আমি ভালো করে মিশ্রণ করে নেবো।
একটু লবণ দেব,
একটু লবণ দিলাম। এবারে মিছরি দেব।
এবারে মিশ্রি।
চিনি দেওয়া যায়, কিন্তু আমি চিনি দিইনি, এখানে মিছরি দিয়েছি। যে যে মিষ্টি খায় দিতে পারে, কোনো অসুবিধা নাই। এবারে এটা সুজিটা আমি নাড়তে থাকছি। এবারে ওইটা ঘন হবে, আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে। কতটা ঘন হয়ে গেছে দেখুন। সুজিটা আমি একদম শুকনো করে করব। এইভাবে নাড়তে হবে, নেড়ে নেড়ে সুজিটা আমি একদম শুকনো মতো করব। অনেকটা শুকিয়ে গেছে দেখুন, সুজিটা আমার হয়ে গেছে। বন্ধুরা, আমার এই সুজি রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ প্লিজ।